ধরো এখন তুমি আমার সাথে হরলিক্স খাবে।
তুমি কি খাচ্ছ? হরলিক্স খাচ্ছ? তা খাও। হ্যাঁ, খুব সুস্বাদু।
সুস্বাদু।
রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি আমরা মেলাতে। আমার ছেলের মানত আছে, হাই করে দাও।
তোমার খরগোশ কি?
তারপরে চলে আসলাম, মা চলে এসেছে টোটো নিয়ে, আমি বোন আর অনিকে যে বেরিয়ে পড়েছি।
দেখুন আমি মাসি আমি মা
মেলাতে পৌঁছে গেছি, এসে ফলের ডালা নিয়ে নিলাম, সঙ্গে দুটো গোপাল নিয়ে নিলাম। আমার অনেকের দুটো মানসিক ছিল, মানে একটা মানসিক ছিল যে আমার অনেক যদি হয়, মানে আমাদের আমরা চার বোন, তারপর আমার দিদিরও ফার্স্ট মেয়ে হয়েছে, তারপরে আমার যখন বেবি কনসেপ্ট করি তখন মা মানত করেছিল যদি আমার একটা ছেলে হয় তাহলে এখানে এসে গোপাল দিয়ে পুজো করবে। তো সেই মার আশাটা পূরণ হয়েছে, তার জন্য মা আজকে পুজো দিতে এসেছে। পুজো তো দিতে এসেছি, যে কত বড় লাইন পড়েছে কি বলবো, কিন্তু একদিকে ভালো হয়েছে শীতের সময় পুজোটা হয় বলে একদিকে ভালো, এত রোদেও রোদে দাঁড়িয়ে থেকে পুজো দিতে কোনো অসুবিধা হয় না। এটা যদি গরমের সময় হতো ভীষণ কষ্ট হতো সবার, মাও বোঝে সবার কষ্ট। দেড় ঘন্টা অতিক্রমণ করে মায়ের দর্শন করতে পারলাম শেষ মুহূর্তে। এ দেখো মাকে পুজো দিয়ে নিয়েছি, পুজো কমপ্লিট। এখন মেলাটা ঘুরে দেখছিলাম, আর মেলায় এসেছি আর অনেক নাগরদোলায় উঠবে না তা কি কখনো হয়? দেখো এই জাম্পিংয়ে কম করেও আধা ঘন্টা লাফিয়েছে, তারপরে আর একটা জাম্পিং আছে ওইখানে উঠেছে, আবার ঘুরে এই জাম্পিংয়ে এসেই মানে আজকে কম করে চারবার জাম্পিংয়ে উঠেছে। আমরা এখন ফুচকা টুচকা খেয়ে নিয়েছি, কিন্তু সেই ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বেশ অনেক দিন পর ভিডিও করলাম, তো তোমরা সবাই একটু সাপোর্ট করো। বাই বাই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও।